এই যে আমাদের টিন সেটিং, মাশাআল্লাহ, এক ফোঁটা পানিও পড়ে নাই। প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মাঝেও এক ফোঁটা পানিও পড়ে নাই। অ্যাঙ্গেলের মধ্যে টিন সেটিং করছি। 6 ইঞ্চি সিটের চ্যানেল দিয়া আমরা ঘর নির্মাণ করছি, ফ্যাক্টরি একটা গোডাউন বানিয়েছি। এই যে আমাদের নিচে একটা চ্যানেল দিছি, আর উপরে চ্যানেলটা বাঁচাই দিছি, ওই যে উপরে ইয়ে চ্যানেলের সাথে মাইরা দিছি, উপরে যে চালের চ্যানেল আছে ওটার সাথে মাইরা দিছিলাম। এই যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে উপরের চ্যানেলের সাথে সেট করে দিছি, তাইলে আমাদের একটা চ্যানেল বাইচা গেল 6 ইঞ্চি। এই চ্যানেলগুলো 6 ইঞ্চি, এই যে সব 6 ইঞ্চি করে, এই যে 6 ইঞ্চি চ্যানেল। আর একটা থেকে একটা দূরত্ব, এই কলাম থেকে এই কলামের দূরত্ব হইল 22 ফিট, আর ওই কলাম থেকে ওই কলাম 24 ফিট, এরপরেরটা আবার 20 ফিট। এত দূরত্বে আমরা দিছি। এই যে চ্যানেলগুলো কোনো ডাবাডাবি নাই, মানে নিচের দিকে ডাইবা যাইবো ওই ধরনের কোনো সম্ভাবনা নাই। এই যে দেখছেন, এই যে আমাদের এই চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো দিয়ে বানাইছি। আর এই অ্যাঙ্গেল, এই যে পুরা ঘর নির্মাণ করছি এভাবে। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পোপাইল টিন দিয়ে তৈরি করছি। এই যে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।